তো আজকে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি মূলত একজন ইমিগ্রেশন লয়ার, আমি অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ আমান খালেদ তুষার, পেশায় একজন বিজনেস ইমিগ্রেশন লয়ার। তো আমার 2018, অর্থাৎ 18 বছর যাবৎ আমি ইমিগ্রেশন ল নিয়ে প্র্যাকটিস করি। তো আপনি যে প্রশ্নটা করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবার জন্য খুবই ইম্পর্টেন্ট টু নো, because আমরা আসলে প্রথম যে বিষয়টা আমরা খেয়াল করি সেটা হলো যে ইউকে স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসা, এটার আমরা মেয়াদ দেখি 6 month, 2 years, 5 years, up to 10 years পর্যন্ত অ্যাপ্লাই করা যায় এটার ভিসার মেয়াদের জন্য। কিন্তু সেখানে বেশিরভাগই রিফিউজ হয়ে যায়। আর রিফিউজ হওয়ার মেইন কারণ সেটা হলো যে অ্যাসেসমেন্ট না করে অ্যাপ্লিকেশন জমা দেওয়াটা। আর অ্যাসেসমেন্ট বলতে আমরা সেটাকে বুঝি যে যিনি, এখানে দুইটা পক্ষ কাজ করে, যারা বাংলাদেশে ওয়েল এস্টাবলিশ তাদের জন্য শুধুমাত্র ফিনান্সিয়াল এবং যে বাংলাদেশের যে তাদের যে টাইজগুলো আছে, বার্নিশ, উনি কী করেন, লং টাইম বাংলাদেশ এস্টাবলিশড কিনা, হ্যাঁ। তো এই ক্ষেত্রে যখন আমরা দেখি যে প্রযোজ্য ক্ষেত্রে ওনার ফিনান্স সব কিছুই ভালো আছে, তো তাদের ভিসাগুলো সহজে রিফিউজ হয় না, যদি প্রপারলি আমরা প্রসেস করতে পারি। আর আমরা যখনই ইংল্যান্ডের কারো কোনো রিলেটিভ বা ফ্রেন্ড তাদের কোনো ইনভাইটেশন বা স্পন্সর রেজ করে, সেই ক্ষেত্রে আমাদের দুটো জিনিস দেখতে হয়। একটা হলো বোথ পার্টিস, অর্থাৎ যিনি স্পন্সর দিচ্ছেন বা ইনভাইটেশন দিচ্ছেন উনি কতটুকু ফিনান্সিয়ালি এখানে স্ট্রং, তারপরে উনি যে যাকে ইনভাইট করতেছেন উনি যে ইংল্যান্ডে আসবেন, আসার পরে ওনার যদি উনি অ্যাকোমোডেশন ব্যবস্থা করে থাকেন তাহলে সেটা কিন্তু সেটা ওয়েল বা সেটা ওনার আছে কি না, এইগুলো আসলে ইউকে হোম অফিসগুলো দেখে। যখন দেখবে যে আমি লন্ডন থেকে বা ইংল্যান্ড থেকে ইনভাইট করছি বা কাউকে স্পন্সর করতেছি, আমার নিজেরই এখানে financially I am not solvent here and আমার এখানে তাকে রাখার মতো যথেষ্ট অ্যাকোমোডেশন আমার নাই, তো এই ক্ষেত্রে ইউকে হোম অফিস রিফিউজ করে দেয়। তা আমরা কি করি সেই ক্ষেত্রে? আমরা অ্যাসেসমেন্ট করি বোথ। অর্থাৎ আবার দেখা যাচ্ছে যে এখানে উনি ওয়েল এস্টাবলিশড একজন বিজনেসম্যান হোক বা চাকরিজীবী হোক, ওনার ইয়ারলি 32,000 পাউন্ডের উপরে ওনার ইনকাম আছে। তো সেই ক্ষেত্রে উনি যখন কাউকে ইনভাইট করে, আমরা দেখি তার সাথে রিলেশনশিপটা কী। যখন আমরা দেখি তার ফ্যামিলি রিলেশনশিপ এবং উনি বাংলাদেশে মোটামুটি ভালো আছেন, তার জন্য অ্যাপ্লাই করলে ভিসা সহজে রিফিউজ হয় না। কিন্তু যখন ফার রিলেশন হয় বা বন্ধুবান্ধব হয়ে থাকে, দূরের আত্মীয় কাউকে যদি ইনভাইটেশন দিয়ে বা স্পন্সর দিয়ে এখানে আনতে হয় বেড়ানোর জন্য, সেই ক্ষেত্রে যিনি বাংলাদেশে আছেন ওনার ফিনান্সিয়াল অবস্থা দেখতে হয়, ওনার ব্যাংক স্টেটমেন্ট দেখতে হয়, ওনার এস্টাবলিশমেন্ট দেখতে হয়। এস্টাবলিশমেন্ট বলতে আমরা সেটা বলছি, উনি বাংলাদেশে কী করেন, বিজনেস করেন না জব করেন নাকি রিটায়ারমেন্ট আছেন, এইগুলো সব আমরা দেখি। তো এইসব বিষয় অ্যাসেসমেন্ট না করে ফাইলিং করলে ইউকে হোম অফিসে সাধারণত ভিসা রিফিউজ হয়ে যায়। তো যার কারণে ইনশাল্লাহ আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমাকে বাংলাদেশের মানুষ ইমিগ্রেশন লয়ার হিসেবে ভালো পরিচিতি আছে। আমার রিফিউজের পরিমাণ খুবই কম, শুধু অ্যাসেসমেন্টের কারণে, কারণ আমরা অ্যাসেসমেন্ট না করে কোনো ফাইল জমা দিই না। এখন আসেন রিফিউজ। যখন রিফিউজ হয়ে যায় তাহলে কি করা যায়? একটা সময় অ্যাপিলের সুযোগ ছিল, এখন অ্যাপিল এটা উঠাই দিয়েছে, এখন অ্যাপিল করা যায় না। এখন আমরা কি করি? জুডিশিয়াল রিভিউ। কিন্তু আমি পারতপক্ষে জুডিশিয়াল রিভিউ অ্যাডভাইস করি না, কারণ জুডিশিয়াল রিভিউ যখন আমরা করব তখন এখানে কনসুলার উপরে একটা প্রেশার আসে যে উনি যে কারণে রিফিউজ করেছেন, হ্যাঁ, আমরা ওই সার্কামস্টেন্সটা যদি ওইভাবে বোঝাই দিতে না পারি, হ্যাঁ, ওনার ভুলটা কোথায়, তো এই জন্য আমরা আসলে জুডিশিয়াল আপনার রিভিউর ব্যাপারে আমি আসলে এতটা ইন্টারেস্টেড না। আমি মনে করি freshly you should apply again.